তোমার কি mood off? Then Beshati is here to make your mood on. কিন্তু আমি তো জানি না তোমার ফেভারিট কালার কি, তাই তোমার মন ভালো করতে রংধনুর 7টি রঙে রাঙানো এই jelly printed shoe, যেটা দেখে তোমার মন খারাপ হবে ছুমন্তর ছু। কি এখনো মন ঠিক হয়নি? তাহলে তোমার জন্য আছে আরো গুড নিউজ। এই jelly printed shoe তুমি পরতে পারবে যে কোনো ওয়েদারে, স্পেশালি বর্ষাকালে। বৃষ্টি, কাদা, ধুলা, বালি যে কোনো জায়গার জন্য jelly printed shoe is perfect. এখনো মন ঠিক হলো না? তাহলে তোমার জন্য আরো একটা গুড নিউজ হচ্ছে, এই জুতো তুমি ইউজ করতে পারবে দুইটি স্টাইলে। নর্মালি এভাবেও পরতে পারবে অথবা বেল্ট হিসেবেও পরতে পারবে। ট্রাস্ট মি, নর্মালি জুতাটা পরে কিন্তু তুমি ইচ্ছা মতো দৌড় দিতে পারবে না, বাট বেল্ট দিয়ে পরার পর তুমি কিন্তু জোরে একটা দৌড় দিতে পারবে। আর এই জুতাটা বেল্ট দিয়ে পরার পর মাথায় পপ আপ করলো যে মর্নিং ওয়াকের জন্য কিন্তু এটা অনেক বেস্ট হতে পারে। এতক্ষণে নিশ্চয়ই তোমার মন ভালো হয়ে গেছে, তাই তোমার মনকে আরো ভালো করে দিতে এই জুতাতে রয়েছে তিনটি ডিফারেন্ট কালার। প্রথমে আছে একটা পিঙ্ক, তারপর গ্রিন, তারপর আছে একটা ক্রিম কালার। সো তুমি কোনটা নিচ্ছ? পছন্দ করা হয়ে গেলে আরো একটা গুড নিউজ দিয়ে দেই, সারা বাংলাদেশে beshati দিচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। তাই এখনই পাঠিয়ে দাও তোমার নাম, ফোন নাম্বার, ঠিকানা, কারণ তুমিও পেয়ে যাবে ক্যাশ অন হোম ডেলিভারি।